সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
কৃষ্ণনাথ কলেজে ছাত্র পরিষদের ছাত্রদের মারধরের ঘটনায় আজ শহর Berhampore ও ব্লক কংগ্রেসের ডাকে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হলো। এই ঘটনাকে সামনে রেখে দোষীদের চিহ্নিত করে তাদের শাস্তির আবেদন জানিয়ে আহত ছাত্ররা অনশন কর্মসূচি পালন করছে। আজকের এই মিছিলটি শহর Berhampore কংগ্রেস ভবন থেকে শুরু করে শহর ঘুরে ছাত্র পরিষদের অনশন অবস্থানে গিয়ে শেষ করা হয়।
ঘটনা হচ্ছে যে Murshidabad বিশ্ববিদ্যালয় দীর্ঘদিনের দাবি ছিল যে যার সব কিছু তাঁর নাম বাদ দিয়ে, যিনি বাংলায় শিক্ষা জগৎকে প্রসারিত করেছেন একটা সময়ে, রাজা কৃষ্ণনাথ, তাঁর নামকে বাদ দিয়ে Murshidabad ইউনিভার্সিটি করা ছিল। এ নিয়ে কংগ্রেস দল বিধানসভাতেও অ্যামেন্ডমেন্ট এনেছিল, আমরা সংশোধনী এনেছিলাম, সরকার বাতিল করে দিয়েছিল। আজকে সরকারের শুভ বুদ্ধি হয়েছে, আবার রাজা কৃষ্ণনাথের নাম ইনক্লুড করেছে, আমরা স্বাগত জানাই। রাজা কৃষ্ণনাথ এমন একজন ব্যক্তি যিনি বাংলার শিক্ষা প্রসারে একটা বিশাল মাপের মানুষ। তখনকার দিনে তিনি ইউনিভার্সিটির চিন্তা করেছিলেন। আর এই যে কেন্ট কলেজ, এইটা অক্সফোর্ডের মডেলে বানানো, তার সেই চিন্তা ভাবনা সেদিন বিধানসভায় নস্যাৎ করে দিয়েছিল সরকারি দল। আবার তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে, তারা রাজা কৃষ্ণনাথের নাম ইনক্লুড করেছে। তাতে ছাত্র পরিষদ আন্দোলন করেছিল, যে তাকে স্বাগত জানিয়েছিল। এবং এটা তো প্র্যাকটিক্যালি তাই, এটুকু ওদের বুদ্ধিশুদ্ধি নেই যে তারা মিষ্টি মুখ করাচ্ছে সাধারণ ছাত্রছাত্রীদের। তার কারণ কি? রাজা কৃষ্ণনাথের নাম ইনক্লুড হয়েছে, যুক্ত হয়েছে। তা রাজা কৃষ্ণনাথের নাম ইনক্লুড করেছে কে? সরকার। তো ওদেরই তো উচিত ছিল, কিন্তু ওরা তা করেনি। যারা রাজা কৃষ্ণনাথের নাম যোগ হয়েছে, যে ছাত্র পরিষদের কর্মীরা মিষ্টিমুখ করাচ্ছিল তাদেরকে তারা মেরেছে অন্যায়ভাবে। এবং এটুকু বোধগম্য তাদের নেই যে সরকার যে জিনিসকে এনেছে তাকেই সমর্থন করে ছাত্র পরিষদ, কিন্তু তার যে শুভবুদ্ধির উদয় হয়েছে তার জন্যই মিষ্টিমুখ করাচ্ছিল এবং সবাইকে খাওয়াচ্ছিল, সবাইকে দলমত নির্বিশেষে। তার কারণ কৃষ্ণনাথ সব কিছুর ঊর্ধ্বে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে ছাত্র পরিষদের ছেলেদেরকে মারধর, গুন্ডামি, লাঠি থেকে আরম্ভ করে তাদেরকে মেরে ধরে দাঁত মুখ ফাটিয়ে দিয়ে এভাবে যে অন্যায় করেছে তার জন্য তারা অনশনে বসেছে। এবং আগামীকাল অধীর চৌধুরী আসছেন এবং তিনিও আন্দোলনে সামিল হবেন। আমরা সকলে মিলে এখানে টাউন নেতৃত্ব, ব্লক নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব সকলে মিলে আমরা এই আন্দোলনকে আরও চাগিয়ে নেব। তার কারণ এই অন্যায়, এই জুলুম একে মানা যায় না এবং অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে, এই দাবিতে আজকের মিছিল এবং অনশন চলছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.